আগামী ১৬ জানুয়ারি বৃহস্পতিবার রাউজান তথা মোহাম্মদপুর গ্রামের আলোকিত কৃতি সন্তান সাধক পুরুষ বিশিষ্ট শিক্ষাবিদ শাহ সুফি অধ্যাপক আব্দুল জলিল মোহাম্মদ মহিউল ইসলাম রহমতুল্লাহ এর বার্ষিক উরুস অনুষ্ঠিত হবে।
ما في قلبه وهو ألد الخصام.
প্রতি বছরের ধারাবাহিকতায় বর্ণাঢ্য আয়োজনে উরুসকে সফল করার লক্ষ্যে এক প্রস্তুতি সভা শুক্রবার রাতে মোহাম্মদপুরস্থ মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
তবুও এটা কোনো রাজনৈতিক সভা নয়, তারপর আসলে এটা মনের দুঃখ ক্ষোভের কারণে বলতে হচ্ছে। বিশেষ করে এলাকার এখানে সবাই আমরা এলাকার লোক, দুঃখ সহিত বলতে হচ্ছে, কারণ অপরাধ ছিল একটা বিএনপি। আমরা কোনো চোর না, সন্ত্রাসী না, চাঁদাবাজও না, কোনো খারাপ বা কোনো লম্পটও ছিলাম না। এরকম যদি কেউ আমাদের এই গ্রাম, আমাদের মোহাম্মদপুর গ্রামে যদি কেউ বলতে পারে, আমরা এখানে যারা আছি, বিশেষ করে আমরা যারা বিএনপি সম্পৃক্ত, শুধু একটা অপরাধের কারণে আসতে পারিনি, সেটা হচ্ছে আমরা বিএনপি করি।
এতে উরুস পরিচালনা পর্ষদের সচিব এবং হুজুরের নাতি মোহাম্মদ মহিউদ্দিন জিলানির সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের সহ মৎস্য সম্পাদক নিজামুদ্দিন সুযোগ, সহ শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, যোগাযোগ সম্পাদক এবং রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, ব্যবসায়ী সমিতির সভাপতি শওকত হোসেন, যুবনেতা SM Nasir Uddin, Farid Ahmad, Jasim member, Joynul Anwar Chowdhury, Shah Newaz, Mohammad Shakil, Sohel, Masud, Nazim, Hafez Belal সহ আরও অনেকে।
ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, আর যারা আছে, আর মধ্যে উপস্থিত যারা আছে, ইতার আর নইয়ের আরা স্বেচ্ছাসেবক দল কিছু অ্যাড করছুম আর কিছু যে মেলাও হইতে লাগবে নয়, যাতে আর গ্রামের মধ্যে মেলাও দে এর মধ্যে যাতে কোনো কে বা চাঁদা লইতে পারে বা কোনো ধরনের ওই জুয়ো টুয়ো চলাইতে পারে, এই ব্যবস্থা আর।
Desk news, Smile TV, Raozan, Chattogram.